আজকে আমি আপনাদেরকে ঋণ থেকে মুক্তির দোয়া, বিপদ থেকে উদ্ধার পাওয়ার দোয়া এবং রিজিক বৃদ্ধির কয়েকটি আমলের কথা বলবো। যে আমল এবং দোয়াগুলোর কথা আপনাদেরকে বলবো, এই আমল এবং দোয়াগুলো খুবই কার্যকরী এবং 100% উপকৃত হবেন ইনশাআল্লাহ। সেজন্য ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ওই অনুযায়ী আমল করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে এই দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে গুনাহ এবং ঋণ থেকে আশ্রয় চাচ্ছি। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে ঋণ থেকে এত বেশি পানাহ চান কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা কথা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন দোয়া করতেন। তার মধ্যে একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরামি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা থেকে, অধিক বার্ধক্য থেকে, গুনাহ এবং ঋণ থেকে আশ্রয় চাচ্ছি। সেজন্য আপনি এই দোয়াটি দৈনিক 5 থেকে 10 বার অত্যন্ত সুন্দরভাবে এবং মনোযোগ সহকারে পাঠ করবেন। ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পাবেন। এবার আমি আপনাদেরকে বিপদ থেকে উদ্ধার পাওয়ার গুরুত্বপূর্ণ একটি দোয়ার কথা বলবো। তবে তার আগে কিছু কথা একেবারে না বললেই নয়। বিপদ একজন মুমিন মুসলমানের জীবনে নিত্যসঙ্গী। বিপদ বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে আসতে পারে। বিপদে পড়ে কখনোই হতাশ হবেন না, নিরাশ হবেন না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহর উপর আস্থা রাখবেন। বিপদে পড়ে নিরাশ হয়ে যাওয়া, হতাশ হয়ে যাওয়া এটি এক প্রকারের গুনাহ। যখনই কোনো বিপদে পতিত হবেন তখন মনে মনে ভাববেন এই বিপদ আল্লাহর পক্ষ থেকেই এসেছে এবং এই বিপদ থেকে আল্লাহ তাআলাই আপনাকে উদ্ধার করবে। বিপদ থেকে উদ্ধার পাওয়ার একটি গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে দোয়ায়ে ইউনুস। ইউনুস আলাইহিস সালামকে যখন সামুদ্রিক একটি বড় মাছ গিলে ফেলল, তখন তিনি খুব বিপদের মধ্যে ছিলেন। তিনি তিনটি অন্ধকারের ভেতরে ছিলেন। একটি হচ্ছে মাছের পেটের অন্ধকার, আর একটি হচ্ছে গভীর সমুদ্রের পানির অন্ধকার, আর একটি হচ্ছে রাতের অন্ধকার, কারণ তখন রাত ছিল। এই তিন অন্ধকারের ভিতরে থেকেই ইউনুস আলাইহিস সালাম বলে উঠলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, আমি সীমালঙ্ঘন করেছি।
এই দোয়ার মাধ্যমে মহান রব্বুল আলামিনের একাত্মবাদ ঘোষণা করছেন এবং তার পবিত্রতা বর্ণনা করছেন এবং তিনি একথা স্বীকার করেছেন যে আমি নিজের উপর জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আমি সীমা লঙ্ঘন করেছি। সেজন্য যখনই কোনো বিপদে পড়বেন দৈনিক কমপক্ষে 10 বার এই দোয়াটি সুন্দরভাবে পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন এবং নিজের ভুল ত্রুটি আল্লাহর কাছে স্বীকার করবেন। সর্বোপরি দৈনিক কমপক্ষে 10 বার এই দোয়ায়ে ইউনুস পড়বেন, আপনি অবশ্যই বিপদ থেকে উদ্ধার পাবেন ইনশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে রিজিক বৃদ্ধির কয়েকটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আল্লাহর উপর যথাযথ ভরসা রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা রাখো তাহলে তিনি তোমাদেরকে সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের রিজিক দান করেন। পাখিরা সকালবেলায় খালি পেটে বের হয় এবং সন্ধ্যার সময় উদর ভর্তি করে, উদর পূর্ণ করে বাসায় ফিরে আসে। সেজন্য আপনি বুঝতেই পারলেন যে আপনি যত দারিদ্রতায় কিংবা অভাব অনটনের মধ্যে থাকেন না কেন আল্লাহর উপর যথাযথ ভরসা রাখতে হবে। কাজ কাম ব্যবসা বাণিজ্য তো আপনি করবেনই, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য, দারিদ্রতা দূর করার জন্য, অভাব অনটন গোছানোর জন্য, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে আমার চেষ্টার দ্বারাই সব কিছু হবে না, আল্লাহ তাআলাই আমার রিজিকের, আমার দারিদ্রতার, আমার আর্থিক দুরবস্থা দূর করার ব্যবস্থা করে দিবেন। সেজন্য এই বিষয়ে চেষ্টা তদবির করার সাথে সাথে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। দ্বিতীয় যে আমলটি আপনি করবেন সেটি হচ্ছে তওবা ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনবরত তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সব দুশ্চিন্তা দূর করবেন এবং তাকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সেজন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। দৈনিক কমপক্ষে সকালে, দুপুরে, বিকালে এবং রাত্রে মিলিয়ে কিংবা যে কোনো একটি সময়ও আপনি কমপক্ষে 200 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। মনোযোগ সহকারে আস্তাগফিরুল্লাহ অর্থ হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। রিজিক বৃদ্ধির জন্য তৃতীয় যে আমলটি করবেন সেটি হচ্ছে সময় মতো সালাত আদায় করতে হবে। নামাজের জন্য ধীরস্থিরভাবে নামাজ পড়ার জন্য সময় বের করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাব মুক্তি হিসাবে পূর্ণ করে দেব।
এবং তোমার দারিদ্রতা দূর করে দেব। আর তুমি যদি তা না করো তাহলে তোমার হাতকে আমি দুনিয়াবি ব্যস্ততায় পূর্ণ করে দেব এবং তোমার অভাব মেটাবো না। বাস্তবে তাই দেখা যাচ্ছে। আমরা আমাদের অন্তরকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য খালি করছি না। অন্তরকে ইবাদতের জন্য খালি করার অর্থ হচ্ছে অন্তরের মধ্য থেকে দুনিয়াবি লোভ লালসা, দুনিয়াবি আকর্ষণ দূর করতে হবে কিংবা যতদূর সম্ভব কমাতে হবে এবং নামাজ পড়ার জন্য ধীরস্থিরভাবে নামাজ পড়ার জন্য সময় বের করতে হবে। আমরা দেখা যায় সময় নিয়ে আল্লাহর ইবাদতবন্দি করছি না, এজন্য আল্লাহ তাআলা বাস্তবেই আমাদের দুনিয়াবি ব্যস্ততা অনেক বাড়িয়ে দিয়েছেন এবং অভাব কিছুতেই দূর হচ্ছে না। চতুর্থ এবং সর্বশেষ যে আমলটি করবেন রিজিক বৃদ্ধি করার জন্য, সেটি হচ্ছে আপনাকে আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, তাদের খোঁজখবর রাখবেন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রিজিকের প্রশস্ততা এবং দীর্ঘায়ু কামনা করে সেজন্য আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। বুঝতে পারছেন আল্লাহ তাআলা আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখলে কত বেশি খুশি হন। আপনি যদি রিজিক বৃদ্ধির জন্য এই চারটি আমল ধৈর্য সহকারে সুন্দরভাবে করেন তাহলে অবশ্যই আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।